আপনারা দেখেছেন নোয়াখালীতে গতকাল এবং তার আগের দিন আমাদের দুইটি প্রোগ্রাম হয়েছে। একটা প্রোগ্রাম ছিল যুবকদের নিয়ে, যারা 40 দিন তাকবীরে উলার সাথে জামাতে ছাত্র যুবকরা নামাজ পড়েছে, তাদেরকে নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকে রিওয়ার্ড দেওয়ার জন্য। তারা তাদের এটা মনে ধরে নাই, তারা সেখানে আক্রমণ করেছে। আমাদের ভাইরা আহত হয়েছে, আমরা প্রতিবাদ করি নাই, তাদের গায়ে হাত দেই নাই, আমরা সহনশীলতায় বিশ্বাসী। সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের মন জয় করা যায় না। পরের দিন আমরা আবার দারসুল কোরআনের আয়োজন করেছিলাম। সেই মসজিদে যুবদল, বিএনপি এবং ছাত্রদল যৌথভাবে সেখানে আক্রমণ করে আমাদের কয়েকশো ভাইকে সেখানে আহত করেছে তারা। কোরআনের আন্দোলন আমরা করি, কোরআন শিক্ষার কাজ মসজিদের জন্য, কোন রাজনৈতিক দেউলিয়াত্বপনা সংগঠনের জন্য মসজিদ নয়। এই মসজিদগুলোতে যখন এর আগে আমরা দারসুল কোরআনের আয়োজন করতাম, যুব শ্রেণীকে কোরআন শিখাতাম, তখন ওই ফেসিবাদদেরকে দেখতাম পুলিশ নিয়ে এসে আমাদেরকে গ্রেপ্তার করতে। মসজিদ থেকে আমাদেরকে গ্রেপ্তার করার পরে সন্ত্রাস বিরোধী আইনে আমাদেরকে মামলা দেয়া হতো, আমাদেরকে বলা হতো আমরা নাকি দেশদ্রোহী, আমরা নাকি সন্ত্রাসী, কারণ আমরা কোরআনের কথা বলি। আর আরেক সন্ত্রাসী গোষ্ঠী এখন আবার কোরআনের বিরুদ্ধে নব্য ফ্যাসিবাদের প্রতিধ্বনি হয়ে তাদের জন্ম বাংলাদেশে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। জনগণ যাদেরকে বিতাড়িত করেছে তা থেকেও তারা শিক্ষা নেয়নি। এই শিক্ষা না নেয়ার পেছনে তাদের মূল কারণ আমরা যা মনে করি, তাদের দলের মধ্যে ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসনের সকল চেষ্টা প্রচেষ্টা তারা করেছে। প্রতিটি ক্যাম্পাসে তারা যে কমিটি দিয়েছে, তারা আমাদেরকে বলে গুপ্ত, আমাদেরকে বলে রাজাকার, আলবদর, আশামস, মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছে। আমরা তাদের প্রোপাগান্ডার জবাব না দিয়ে আমাদের কোরআনের বাণীগুলো ছাত্রদের কাছে কাছে আমরা গিয়ে গিয়ে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনারা দেখেছেন বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে নির্বাচন হয়েছে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরের উপর তারা আস্থা রেখেছে। এবং প্রথম ইলেকশন, তারপরের দ্বিতীয় ইলেকশন হয়েছে জাহাঙ্গীরনগরে, তৃতীয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চতুর্থ রাজশাহী বিশ্ববিদ্যালয়। একটা বিশ্ববিদ্যালয়ের পরে আর একটা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হলে পূর্বের চাইতে আরো ভালো ফলাফল ইসলামী ছাত্র শিবির পরের বিশ্ববিদ্যালয় করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 17টা হল আছে, 17টা হলের মধ্যে ছেলেদের 11টা হল, 11টা হলেই বিপি, জিএস, এজিএস সহ নিরঙ্কুশভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয় অর্জন করেছে। এখন শিক্ষার্থীদের মধ্যে, শিক্ষিতদের, তরুণদের মধ্যে ইসলামী ছাত্র শিবির ইসলামের প্রতি জানার আগ্রহের পরিমাণ বেড়ে গিয়েছে। এই নির্বাচনগুলো হওয়ার পরে তারা এখন এত রাজনৈতিকভাবে দেউলিয়া হয়েছে, তারা এখন বলে এইসব নির্বাচন টির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলে না। অথচ বাংলাদেশের স্বাধীনতার পরে যে কয়টা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র সংসদ নির্বাচনে বিজয় অর্জন করেছে, পরবর্তীতে দেখা গিয়েছে সেই সমমনা শক্তি পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন আর বোকা না, তাদেরকে আর ভুল বুঝিয়ে, ঘুম পাড়ানি মাসি পিসির গল্প শুনিয়ে এরপরে রাষ্ট্র ক্ষমতা দখল করে আর উন্মুক্ত লুটপাট, হত্যাযজ্ঞ, খুন খারাপির রাজত্ব বাংলাদেশে আর চলবে না। তাদের চরিত্র বাংলাদেশের মানুষ দেখে ফেলছে। তারা গণ অভ্যুত্থানে তাদের কয়জন মারা গেছে এই সংখ্যাটা তারা তো ভুলভাল বলে। প্রথমে বলছে 52, এরপরে বলছে 150, এরপরে আবার 88, তারপরে বলছে 800, এরপরে কেউ কেউ ভুল করে বলছে সহস্রাধিক। আমি হিসাব কিতাব করে দেখলাম যা তারা বলে এই কয়জন আসলে জুলাই অভ্যুত্থানে শহীদও হয় নাই। অংশগ্রহণ তারা কতটুকু করছে আল্লাহই ভালো জানে আমাদের। এখন তারা যে লিস্ট প্রকাশ করেছে, পরে তাদের লিস্ট কিন্তু আবার সেখান থেকে রিমুভ করতে হয়েছে, কারণ লিস্ট প্রকাশের মধ্যে দেখছে ওর ভিতরে ছাত্র শিবিরেরও কয়জন ঢুকে গেছে। এখন যখন প্রতিক্রিয়া, তখন এটা ডিলিট করে দিছে। এখন সংখ্যা বলে, লিস্ট আর প্রকাশ করে না। লিস্ট প্রকাশ করবে কোথা থেকে? জুলাই আন্দোলনে তাদের নেতারা কোথায় ছিল তাদের আমাদের ভালোভাবেই জানা আছে। সুতরাং তারা গতদিন বলেছে জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ যারা ছিল, জুলাই আন্দোলনে অবস্থান নিয়েছে, তাদেরকে দোসর বলেছে, ফ্যাসিবাদের আওয়ামী লীগের দোসর বলে আখ্যায়িত করেছে। আমরা এর তিরস্কার জানাই, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, এই বাংলাদেশের পতাকা নিয়ে, এই বাংলাদেশের সীমানা নিয়ে, বাংলাদেশের ধনসম্পদ নিয়ে কেউ যদি আর লুটপাটের ষড়যন্ত্র করে, তাহলে আমি আবার প্রতিবাদে জ্বলে উঠব। আমার এই জাতিকে, সুপ্ত বারুদ আগ্নেয়গিরি এই জাতিকে নিয়ে যদি আবার কেউ তামাশার খেলা খেলতে চায়, তাহলে আমি আবার প্রতিবাদ করব। আমরা জীবন দিতে শিখেছি, যে জাতি জীবন দিতে শিখেছে তাদেরকে আর কেউ পিছনে হাঁটাতে পারবে না। তারা বাংলাদেশ থেকে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীর কণ্ঠস্বরকে রোধ করে দেওয়ার জন্য এহেন কোন চক্রান্ত, ষড়যন্ত্র এবং শক্তি প্রয়োগ নাই যা তারা করে নাই। তারা মনে করেছিল আমাদের গুম, খুন, হত্যা, আমাদেরকে নির্বাসিত করে বাংলাদেশের মাটি থেকে তারা নিশ্চিহ্ন করে দিতে পারবে, কিন্তু আজ 2024-25 সালে আমরা এসে দাঁড়িয়ে বলতে পারছি, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বাঁধ পর্যন্ত প্রতিটি ঘরে ঘরে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি তৈরি হয়েছে। এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য আপনারা দেখেছেন গুম কমিশন রিপোর্ট পেশ করেছে, সেখানে একটি ছাত্র সংগঠনের রিপোর্ট তারা আলাদা করে পেশ করেছে। একক ছাত্র সংগঠন হিসেবে 31% গুমের শিকার হয়েছে শুধু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিএনপি, ছাত্রদল, তাঁতি দল, যুব দল, অমুক দল তমুক দল সব মিলেও 35% হয় না তাদের। তারা নাকি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে 15 বছর। ছাত্র জনতার আন্দোলনে তারা যে সুযোগ নিয়েছে, এ বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী ইতিহাস সাক্ষী। প্রতিবার আন্দোলন পরবর্তী প্রতিবারই সুযোগ সন্ধানী এই দলটি সুযোগ নিয়েছে আর জনগণের ঘাড়ে চেপে দুর্নীতির স্বর্গরাজ্য তারা তৈরি করেছিল। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত তারা যখন সরকার গঠন করেছিল, জামাত ইসলামী তাদের সাথে ছিল। জামাত ইসলামী ছাড়া একবারও তারা সরকার গঠন করতে পারে নাই, অত সক্ষমতা তাদের হয় না এই বাংলাদেশ। 1 সাল থেকে 6 সাল পর্যন্ত যখন তারা ক্ষমতায় ছিল, তখন জামাত ইসলামীর 3টা মন্ত্রণালয়ে 2 জন মন্ত্রী ছিলেন। এখানে 17 জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। জামাত ইসলামীর একজন নির্বাচিত সংসদ সদস্যের বিরুদ্ধে কোনো এলিগেশন, কোনো দুর্নীতি, টাস্ক ফোর্স, দুর্নীতি দমন কমিশন টাস্ক ফোর্স গঠন করেও তারা পায় নাই। কিন্তু এই সময়ে তিন তিনবার দুর্নীতিতেই বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। আমার প্রশ্ন, ওই সময় কারা তখন দুর্নীতিতে লিপ্ত হয়েছিল? জনগণ সেই কথাগুলো ভুলে যায় নাই। জনগণ তাদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। কলারোয়া উপজেলা জেগেছে, এই জমিন আমাদের রক্তে কেনা, এখানে আমাদের শহীদদের রক্ত ঝরেছে, এখানে বুলডোজার দিয়ে আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, এখানে আমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, কিন্তু আমরা দমিত হই নাই, আমরা দমিত হওয়ার পাত্র নই। আমরা জেগে উঠবো ইনশাআল্লাহ। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। আমরা অন্ধকার বিদূরিত করে দেওয়ার জন্য আমরা মানসিকতায় সেই খোদার বাণী লালন করে আমরা আমাদের জীবনকে গড়ে তুলি। এজন্য তরুণ যুবকেরা প্রতিটা আন্দোলনে বাংলাদেশকে গড়ে তুলেছে, পৃথিবীর মানচিত্র তরুণ যুবকেরা পরিবর্তন করে দিয়েছে। আজকে আমরা শপথ নিতে হবে, মানুষের কাছে দ্বীন ইসলামের কথাগুলো বলবো। ওরা হিংসা ছড়াবে, ওরা কোটি কোটি টাকা লুটপাট করেছে নির্বাচনে, সেগুলো অপব্যয় করবে। ফ্যাসিবাদ আওয়ামী লীগ চলে গেছে, তাদের প্রেতাত্মা যারা এখনো বিদ্যমান রয়েছে তাদের পিছনে তারা টাকা ঢালবে। হয়তো এত টাকা আমাদের নাই, কিন্তু আপনাদেরকে এক একটা ক্যাম্পেইনের এক একজন মশাল দাঁড়িয়ে এক একজন মানুষে পরিণত হতে হবে। প্রতিটা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে ইসলামের বাণী, কোরআনের কথাগুলো পৌঁছে দিতে হবে। বলতে হবে নতুন এক পরিবর্তনের আভাস এসেছে। এই পরিবর্তনে যদি আমরা কার্যকর ভূমিকা না রাখতে পারি, বাংলাদেশ আবার এক অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে। সুতরাং আমরা এই বাংলাদেশের অস্তিত্বকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে সবাই সংকল্পবদ্ধ হব।
আগামীর ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ এক নতুন সূর্যের উদয় হবে ইনশাআল্লাহ। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই রোদের মধ্যেও আপনারা বসে আমাদের কথাগুলো শুনছেন, আপনারা উপস্থিত হয়েছেন। সকলকে ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।